আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো দেখো মাশাআল্লাহ, এই গরমের দিনে নতুন নতুন সবজি, আর কাঁকরোল তো আগের থেকে বাই করেন না। তো এই যে সিমগুলো দেখে খুব ভালো লাগলো, নতুন বাইরেছে সিমগুলো এখন। আর এই যে এখানে আছে সবজি, তো একবারে ডেলি ফেলাই। এই যে সিমগুলো কমই আনা হয়েছে, বেশি আনা নয়, অনেক দাম এই জন্য। আর মনে করো বেশি শীতের মধ্যে তো সঙ্গে সবজি সব কিছু দাম কম থাকবো, ওই টাইমে বেশি বেশি তরকারি খাওয়ান যাব। আর আমাকে ঘরে তো বেশি তরকারি খায় না, এই জন্য একটু কম করে আনা ফালানি যায়। ওই যে ওদিনকা আধা কেজির মতন বেগুন আনছি, ওখানেও বেগুন রয়ে গেছে। এই যে বেগুন দেখছো, এই যে নষ্ট হয়ে গেছে। দুইটার থেকে একটাও তরকারি খায় না, দুইটার থেকে একটাও তরকারি খায় না। কি করুম, একবারে লইয়া বাপের বেড পাঠাই দিতে হইব গো।
বাপের বাড়ি এমনি খাইছি।
এমনি খাইছো? আর পিরানোর দরকার, আর পোলা পাইন হয়েছে, সবজি মবজি না খাইলে পোলা পাইনরা ইয়ারা শক্তি পাইবো। এই যে দেখেন একটা অসুস্থ রুগী।
বাপের বাড়িতেই তো আছি, বাপের বাড়িতে তো জোর করে খাওয়াই।
হ্যাঁ, এই সবজি খায় না, যেমন আমার পোলা পাইনটাও খায় না, আবার এই যে মাইয়া আনছি এরাও খায় না সবজি। সব আমার খাইতে হয়, আর আমি কি এত খাইতে পারি? আরে বেটারা, সবজি এলো গ্যাস্ট্রিকের লেগা, শরীরের লেগা ভালো।
বাচ্চাকে জোর করে খাওয়ান লাগে।
আহারে, তো এই যেখানে বাজারগুলো আনছে সবগুলো এখন গুছায় নিমু বাজারগুলো।
করবেন না।
আর সিমগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। আজকে সিম দিয়ে তরকারি রান্না করুম। মাছ আনছি, কি মাছ আনছি তোমাদের একটু পরে দেখাবো, আর আমার সাথেই থাকো। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে শুরু করবা, আর ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবা, আর ভালোবাসা দিয়ে শেষ করবা। ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না, ভালো না লাগলে দেখবে না, কিন্তু স্কিপ করবা না। তো আমার সাথেই থাকো বন্ধুরা। এই যে তেল, আরেকটা জিনিস আনছি, ওটা দেখাম না, আইসক্রিম। ডাইলের ডিব্বাটা নামাও, ডাইল ডালতে হইব।
কইছে আনবো না।
মরিচ। তো বন্ধুরা, আমরা কম কমই বাজার আনি, আমাদের কম টাকা তাই। আর আমরা বেশি আনিও না, কারণ বেশি আনলে বেশি নষ্ট হয়ে যায়, অপচার। এখানে যে পাউরুটিগুলো আছে, এই পাউরুটিগুলো খুব ভালো লাগে দেখতে, আর খেতেও খুব মজা। এদিকে একটা আছে বড় পাউরুটি।
এই পাউরুটিগুলোর ভিতরে ক্রিম আছে, টাটকা পাউরুটিগুলা।
ওই যে ওখানে আছে।
আমি আগে মূলাটি দিব না। তো বন্ধুরা, এই যে মূলাও রান্না করুম, খুব ভালো লাগে। আমার কাছে মূলার তরকারিটা বেশি ভালো লাগে, আমার অনেক পছন্দ মূলার তরকারি। তো এই যে এটা হয়েছে চিপ, মুগ্ধ আয়সামণি, আয়রামণি, আমাকে আয়সামণি। এই চিপটা তেলে ভেজে খেলে খুব ভালো লাগে। আর এই যে এইদিকে আছে হলো সেমাই, হাতে বানানো সেমাই। এই সেমাইটা দুধ দিয়ে রান্না করলে, হ্যাঁ হ্যাঁ, আর এটা দুধ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে।
জিরা সেমাই, জিরা সেমাই।
এই সেমাইটা আমার শাশুড়ি অনেক পছন্দ করতো। আর এই যে পাস্তাগুলো ডাইলা নিমু।
তো আবার টান পাস্তা।
এই তো পাস্তাগুলো ডালা হয়ে গেল। ডাইল কিন্তু তেমন খাওয়া হয় না, তারপরে আইনা রাখতে ওই যে ডাইল না রানলে মাইয়া খালি কয় কি ডাইল রান্ধো না, ডাইল রান্ধো না। ডাইল রানলে আর বেচারা ধরে না। আজকে তো ডাইল রান্ধো না, যেগুনি আছে সেগুনি খাইতে হইব। তো এই যে বন্ধুরা, তোমার ভাইয়া বাইরে থেকে পেরেশান পেরেশান হয়ে এলে তাকে একটু শরবত দিতে হয়, অনেক গরম পড়ছে এই জন্য। তো আমি আগে একটু চিনিটা গুলা রাখবো, আর পরে লেবুটা কেটে দিব। এখন আমি চা নাস্তা খাওয়ার পর তারপর লেবুটা কাটবো। আর এই যেখানে আমি চিনিটা বেশি দেই নাই, অল্প করেই দিলাম। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এই যে এখন আমরা চা নাস্তা খাবো।
কাইটা দাও।
বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করব, এটা হলো চিটাগিঙ্গা পোয়া। এটা ওই যে আরেকটা কি পোয়া জানি, এই পোয়া মাছটা খুব মজা লাগে। আর এই যেখানে আছে কাতল মাছ, দুই রকমের মাছ মিলে আজকে রান্না করব। এর মধ্যে একটু পানি দিয়ে দেবো। এই যে আমি সিমগুলো এখন কুটে নেব। সিম এখন নতুন বেরিয়েছে। আর বন্ধুরা, নতুন বলতে কি নতুনই, আর আমি আজকে প্রথম আনছি। তোমরা আগে খাইছো কিনা জানি না, তো তোমরা আগে যদি খেয়ে থাকো তাহলে তো ভালোই। আর আমি আজকে নতুনই আনছি, কারণ সিম নতুন বাইরে বা সবজি নতুন বাইরে আমি সহজে আনি না, কারণ নতুন জিনিস নতুন একটা কিছু খাইতে গেলে ওটা ভালো লাগে না। আর একটু পুরান হয়ে এলে না ওই জিনিসটা খাইতে ভালো লাগে।
আর এটার মধ্যে আমি আলু দিব অল্প করে, বেশি আলু দিব না। আচ্ছা, তো বন্ধুরা আমি এখন একটু শসা খাবো, আর আমার খালি শসা খাইতে খুব ভালো লাগে, শসা আমার অনেক পছন্দ। আশা খাইবা? দুগা এক বেলা ভাত ছাড়া আর কিছুই চিনে না। তো আমি একটা কেটে খাই, আর কেউ তো খাইব না, কারণ কেটে রাখলে না শসা পানি ছেড়া দেয়। তো এটাই হালকা একটু লবণ দিয়ে মাখায় আমি খামু। আর এই গরমের দিনে না দুপুর টাইমে একটু শসাটা খাইতে খুব ভালো লাগে। স্কুলের পোলা পাইন ম্যাডামরা মনে হয় রুমের ভিতরে নাই, বাইরে গেছে গা। এখন এই যে আউ কাউ করতেছে। তো এটা আমি এখন লবণ দা মাখায় খাবো শসা, আর এমনি খাইলেও বেশি ভালো। মিষ্টি হয়েছে হয়েছে, বেশি নুন হালকা একটু দিয়া খাইলি। এই ফাতেমা, শসা খাইবানি? ওরা কেউই খাইব না, খালি আমি খাবো। তো এই যে আমার সিম আলুগুলো কোটা হয়ে গেছে, তো আমি ধুয়ে নিব পরিষ্কার করে। এই যে ধোয়া হয়ে গেল। আগে একবার ধুয়ে রাখছি, তারপর আবার এখন ধুইলাম। আর এই যে কাঁকরোলগুলো দুপুরে ভাজবো, তো এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিব। কই নেন, কলিজাটা ঠান্ডা কইরা লন।
যে গরম পড়ছে আজকে।
তো এই যে সিম আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর টমাটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আর এই যে দেখো, এটা হলো আমাদের দেশি মাছ না, চিটাগাঙ্গা মাছ, এই জন্য ভাজার পরে এরকম হয়ে গেছে। তারপরে এই মাছটা খেতে খুব ভালো লাগে। তো এই যেখানে আমি হলুদ মরিচ সব কিছু কষায় নিছি। তো এদিকে আমি দিয়ে দিব এখন সিম আলু। আর আমি মশলাটা কম দিছি, এখন বেশি দেখা যায়, কিন্তু এই যে সিম আলুটা দিলে মশলাটা আরও কম হয়ে যাব। তো এটা দিয়ে আমি ভালো করে কষায় নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে থাকো যদি দূরে বা কাছে। বন্ধুরা, তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আর আমার ভিডিওগুলো কষ্ট করে দেখার জন্য তোমাদেরকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমি অনেক দুঃখিত তোমাদের কষ্ট দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা দেখার জন্য বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, দূরে বা কাছের বন্ধুরা যারা আছো, আপুরা, ভাইয়ারা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতাছো, ধৈর্য ধরে দেখে আছো আর আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল, সবার জন্য দোয়ার ভালোবাসা রইল। আর আমার যদি কোনো দিকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। তো এই যে বন্ধুরা, টমাটোর দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি কাতলা মাছটা ভুনা করছি।
লবণ দিবা?
আর এই যে এদিকে আছে হলো চিটাগাঙ্গা পোয়া, বরিশাল্লা মাইয়া। তো এই যে আমি এখানে ধনিয়া পাতা, তারপরে কি জানি কয় বলে, এই যে সিম আলু দিয়া ঝোল করে রান্না করছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা বন্ধুরা। আমার কাছে খুব ভালো লেগেছে মাছটা, খেতে খুব ভালো লাগে। একটু নুনা নুনা আর শক্ত থাকে এই মাছটা, দেখতে দেখা যায় নরম, কিন্তু মাছটা অনেক শক্ত, খুবই ভালো লাগে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আমি আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিব। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।